Hey everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন অলমোস্ট আড়াইটে বাজে। আমি আজ ভ্লগটা দুপুর থেকে স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আজকে একটুখানি গড়বড় হয়ে গেছে। কি সেটা হচ্ছে, গতকাল কোনো ভ্লগ আসেনি, I guess তোমরা নোটিস করেছো মেবি, কারণ আমি গতকাল ভ্লগ শ্যুট করেছিলাম পুরোটাই, কিন্তু তারপরে আমি দেখলাম যে মানে যেটা ক্লিপসগুলো এসছে ওগুলো ঠিকঠাকভাবে আসেনি, একটু গড়বড় হয়ে গেছে। তো সেই জন্য আমি গতকালের ভ্লগটা পুরো স্কিপই করলাম, কারণ ওটাকে কোনোভাবেই এডিট করে ঠিকঠাক করা যেত না। আমি চেষ্টা করেছিলাম কিন্তু ওটা পসিবলই ছিল না, সেই জন্য আমি গতকালের ভ্লগটা বাধ্য হয়েই আমাকে স্কিপ করতে হলো, দিতে পারলাম না। তো যদিও সেটার খানিকটা পার্ট আমি আজকে অ্যাড করব এই ভ্লগটার সাথে, কারণ কালকে মানিরা আর সত্য কাকুরা, মানে ওরা চারজন, মানি পাপা, সত্য কাকু আর মৌ কাকিমা, ওরা একটু বেরিয়েছিল, তো ওখান থেকে আমার জন্য একটু ভ্লগ করে এনেছিল। তো সেগুলোকে আমি এই ভ্লগের সাথে ডেফিনেটলি অ্যাটাচ করে দেবো। বাট এনিওয়েজ, আজকে ওইসব করতে গিয়ে সকালটাও গেছে, অ্যান্ড সেই জন্য দুপুর থেকে আজকে ভ্লগটা স্টার্ট করছি। ঠিক আছে, মাঝে মধ্যে একটুখানি গড়বড় হয়ে যায়, তো টেকনিক্যাল ব্যাপার, একটুখানি উল্টোপাল্টা হয়ে যায় অনেক সময়, নেভার মাইন্ড। এনিওয়েজ, আজকে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
আমি স্নান করে ঘর থেকে বেরোলাম, বেরিয়ে দেখলাম যে মামা আর মিমি এসছে। বলে কি আমাকে জানায়নি, সারপ্রাইজ। আমি মানিকে বলছি তুমি জানতে মামারা আসবে? মানি জানতো, কিন্তু আমাকে বলা হয়নি, সারপ্রাইজ।
হ্যাঁ,
এখানে মামার বুধবার দিন ডাক্তার দেখানো থাকে, তো সেটা বিকেলবেলা দেখাবে, সেই জন্য এখন এখানে এসেছে। এখানে রয়েছে হচ্ছে কুমড়ো ফুল, যেটা মানি এখন এখানে ভাজছে, আর ওখানে আমার জন্য চিলা হচ্ছে, যে আমি চিলা খাবো।
তুই বকফুল খাবি না তো?
দু মিনিট একটু দাঁড়াও,
তুই বকফুল এটাকে বললি আমার মেয়ে হয়ে?
আমি চিনি না তো, মানে আমি চিনি না তো।
তুই বকফুল চিনিস না?
বকফুল সাদা
ওই হলো বক ফুল, কুমড়ো ফুল, কিছুর একটা তো ফুল, তাহলেই হবে। এই যে এখানে ভেজেছে কুমড়ো ফুল, আমি ও সব আমার কাছে সবই বক ফুল। তো এখন এখানে মানি ভাজছে, তারপর ওখানে চিলাটা হলে আমি খাবো।
ভাজা হলে সবাই, এটা ভাজা হলে সবাই খাবে।
চিলা টক দই দিয়ে, হ্যাঁ
আচ্ছা, মিমি কি ডালটা গরম বসিয়েছে?
হ্যাঁ এগুলো ভাজা হয়ে গেলে সবাই খাবে।
মিমিকে জিজ্ঞেস কর।
ও হয়ে গেছে তো।
কততে বসিয়েছিলাম করার পরে
আমি ওগুলো দিইনি, তোমাকে বললাম না দিতে।
আচ্ছা, এখানে ডাল বসিয়ে গরমে মিমি ভুলে গেছে।
আমি দিইনি, দিয়ে দে, দু মিনিট দিয়ে দে তো।
গরম হয়নি বোধহয়।
এটা তো অনই করেনি।
এই মিমি আমরা মানি না, মামার আমরা আবার বিয়ে দেব না মামা, আবার বিয়ে দেব, এই বিয়ে মানছি না আমরা, এই মিমি চলবে না, নতুন মিমি।
তোমরা যা ভালো বোঝো।
বাবা বলছে তোমরা যা ভালো বোঝো।
মানে তুমি নিজে তো উচ্ছন্নে যাচ্ছ, এই মামাকেও নিয়ে যাচ্ছ। মামার তো একটা প্রাণের ভয় আছে নাকি?
এখন যুগের দাবি মেনে চলতে হবে, যুগ এখন ইয়াংদের হাতে।
মামাকে তো বাড়ি যেতে হবে নাকি, তাই না মামা?
মামা এখন এই দেখে যাচ্ছে মোবাইল।
মামা এখন ফোন দেখছে যে কোনো, শোনো, বোবার কোনো শত্রু নেই, বুঝেছো? কোনো বোবার কোনো শত্রু নেই, কোনো হ্যাঁ না কিছুই বলবে না।
কোন দিকে যাবো?
হ্যাঁ, কিছু না বললে নো কন্ট্রোভার্সি। মামা হচ্ছে চালাক, তুমি হচ্ছে বোকা। মিমি তোমাকে বুদ্ধু বানাচ্ছে। তুমি তো সবার আগে একটা আনতে পারলে বাঁচো।
যুগের দাবি, যুগের দাবি।
হুম, আজকে কি চিলাটা অন্যভাবে কিছু করছো কি?
না না,
তাহলে এত সুন্দর সুন্দর করে উঠছে।
ওই তো উঠছে।
আজ চিলাগুলো খুব সুন্দরভাবে একদম স্মুথলি উঠছে। এক এক দিন না একটু চিলাগুলো ছিঁড়ে ছুঁড়ে যায়।
এটা ওই নতুন তাওয়াটাই করছি।
ও ও এটা নতুন না? এই তাওয়াটা নতুন কেনা হয়েছে Dosa বসার জন্য। দেখো এটাতে ভালোই হলো কিনে।
হ্যাঁ, এটা দরকার ছিল।
হুম, Dosa করার জন্য এই তাওয়া তো ভালোই হচ্ছে। যে চিলাগুলো এই দেখো সুন্দরভাবে উঠছে। তাওয়াটা পাপা নিয়ে এসেছে, নিজে কিনে নিয়ে এসেছে পছন্দ করে। কিন্তু ওটা হচ্ছে Dosa করার তাওয়া। যেরকম তোমার দোকানে যেরকম প্রফেশনাল Dosa, ওই অত বড় তাওয়া তো আর বাড়িতে পসিবল না, বাট হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড সাইজ, এটাতে বাড়িতে Dosa করা যায় সেরকমই। আর ওটাতে না চিলাটা আপাতত করছে, যেটা খুবই সুন্দরভাবে হচ্ছে। না হলে না অনেক সময় চিলাগুলো ছিঁড়ে যায় বা উঠতে গেলে না তাওয়ার সাথে লেগে গেলে তখন একদম ঝুড়ি ঝুড়ি হয়ে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এটাতে সেটা হচ্ছে না। এখন তো যদিও একদমই নতুন, আজকেই ফার্স্ট টাইম না?
না, ও আর একদিন করেছিলাম, চিলা করিনি, কিন্তু ওই চাল ডাল বেটে করেছিলাম একটা।
এর আগে একদিন করেছো? আচ্ছা, এর আগে ও এর আগে একদিন যাই হোক ব্যবহার করেছে। এই যে এই তাওয়াটা দেখাও, এই যে Dosa তাওয়া, এটা টোয়েন্টি এইট সেন্টিমিটার্স, এই যে এরকম। Durable granite finish coating, dishwasher safe, superior nonstick surface, gas and induction compatible. দু বছরের ওয়ারেন্টিও আছে। এটা প্রেস্টিজের। এটা কত দাম নিয়েছে মানি?
এটা পনেরোশো টাকা।
আচ্ছা, এটার পনেরোশো টাকা প্রাইস নিয়েছে। এটা পাপা গড়িয়াহাট থেকে এনেছো না? হ্যাঁ, গড়িয়াহাটের একটা দোকান থেকে নিয়ে এসেছে কিনে।
গাঙ্গুলি মেকানিক্যাল।
গাঙ্গুলি মেকানিক্যাল, সেটাও বলে দিচ্ছে। তো এখন চিলা টিলা হোক, চিলা টক দই খাবো আমি। চিলা হোক, তারপরে ভাজা হোক, সব হোক, তারপর আমরা খেতে বসবো।
এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে না সকাল থেকে এত হাওয়া দিচ্ছে বাইরে, মানে রীতিমতো শীত করছে। সে একটা ঝোড়ো ঝোড়ো হাওয়া হয় না, একদম ওরকম রীতিমতো জোরে হাওয়া দিচ্ছে, এমন না যে হালকা হালকা হাওয়া। আর হাওয়াটা না পুরো ঠান্ডা একদম। আমি তো কি হয়েছে সকালবেলা ঘরের মধ্যে ছিলাম, তো আমার ব্যালকনির দরজা জানলা সব বন্ধ ছিল। এবার আমি বুঝতেই পারিনি ঘরের ভেতরটা পুরো গরম হয়ে রয়েছে। তো তারপরে মাকে ফোন করেছিলাম সকালবেলা, তো মা তখন বলছে কি আজকে না খুব হাওয়া দিচ্ছে। আমি বলছি যে তাই? তারপরে আমি বুঝতে পারিনি সিরিয়াসলি। তারপরে পাপা তখন এসছে গাছে জল দেবে বলে, তো আমার ব্যালকনির দরজাটা খুলেছে। কি হাওয়া, মানে এখনো লিটারেলি এই দেখো দরজা খুলে যাচ্ছে, এই যে হাওয়ায় দরজা নিজে থেকে খুলে যাচ্ছে। আজকে এত হাওয়া দিচ্ছে আর হাওয়াটা পুরো ঠান্ডা একদম শীত শীত করছে বাইরে বেরোলে। ঘরের মধ্যে থাকলে ঠিক আছে, ঘরের মধ্যে বোঝা যাচ্ছে না দরজা জানলা বন্ধ করে, কিন্তু বাইরে বেরোলে খুব হাওয়া দিচ্ছে। এখন বাজে পৌনে আটটা আর আমি একটুখানি প্লে স্টেশন খেলছিলাম আর বাইরে তখনই বললাম হাওয়া এখনো একভাবে হাওয়া দিয়ে যাচ্ছে। মামা আর মিমি তো বললাম তখন ডাক্তার দেখানোর জন্যই ওরা এসছে, তো গেছে ডাক্তার দেখাতে, এসে যাবে একটু পরে। তো আজকে রাত্রিবেলা আমাদের dosa হবে বাড়িতে, তার জন্য মানি অলরেডি প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। যে রেডিমেড dosa ব্যাটারটা যেটা পাওয়া যায় সেটা দিয়েই মানি এখন dosa করে। তো বাই the way কালকে তোমাদেরকে সকালে আজকে বললাম যে কালকে মানিদের একটা ইনভিটেশন ছিল। মানিরা সত্য কাকুরা ওরা গেছিলো পিসি চন্দ্র পিসি চন্দ্র জুয়েলার্স বলছি, পিসি চন্দ্র গার্ডেন্সে ওদের একটা পৈতের নেমন্তন্ন ছিল। তো সেটা ওখান থেকে মানি একটুখানি ভিডিও করে নিয়ে এসেছে। তো সেটা আমি গতকাল ভ্লগ যদি করতাম সেটার মধ্যে ইনক্লুড করতাম, কিন্তু বললাম যে একটুখানি টেকনিক্যাল প্রবলেমসের জন্য কালকে ভ্লগ করা হয়নি, তো ওগুলো তোমরা আজকে দেখে নাও।
পিসি চন্দ্র গার্ডেন্স আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তো পাপাই গাড়ি ড্রাইভ করে চলে গেছিলো, আর সঙ্গে মানি, সত্য কাকু আর মৌ কাকিমা, ওরা চারজনে একসঙ্গে গেছিলো। তো এটা হচ্ছে এন্ট্রেন্স। আমার অ্যাকচুয়ালি এখানে যাওয়ার খুব ইচ্ছা ছিল অনেস্টলি, কিন্তু মানে ইনভিটেশনটা was not important for me honestly, but আমি পিসি চন্দ্র গার্ডেন্সটা একবার নিজের থেকে যেতে চাইছিলাম, বাট ঠিক আছে মানি ভিডিও করে নিয়ে এসেছে, তো আমার সাথে সাথে তোমরাও দেখতে পাবে। দেখো ডান দিকে এখানে পুরো পার্কিং এরিয়া রয়েছে, আর ভেতরের এরিয়াটা কিন্তু অনেকখানি, আর যতটা আমি দেখেছি বেশ সাজানো গোছানো। এই যে ডান দিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হল, ভেতরে ঢুকে এরকম পুরো গার্ডেন এরিয়া টাইপের রয়েছে। আর মানি বাড়ি এসে গল্প করছিল যে ডেকোরেশন নাকি খুব সুন্দর, ভেতরে দেখতে খুব ভালো লাগছিল ওভারঅল। ডান দিকের এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট হল, আর সত্য কাকুকে তো তোমরা চেনোই। তো ব্যাঙ্কোয়েট হলের ভেতরে এখন চলো ঢোকা যাক। ভেতরে অনেকটা স্পেস আছে, আর এই যে বাচ্চাটাকে দেখছো ওরই পৈতের নেমন্তন্নর জন্য মানিরা সবাই গেছে। তো জাস্ট দেখো, হি সো সুইট, আর হাসিটাও খুব মিষ্টি। আমি যদিও চিনি না, কিন্তু হ্যাঁ ছবিতে আমার ভালো লেগেছে। আর ভেতরে এরকম ডেকোরেশন করা রয়েছে, সঙ্গে মানিরা কফি খেয়েছে তারও ছবি তুলেছে। আর এখানে সবাই বসে এখন গোল করে গল্প হচ্ছে। এর মধ্যে বেশিরভাগ লোকজনকেই আমি চিনি, কারণ এরা এনারা সবাই কোল ইন্ডিয়ারই মানে সবাই, তো তাদের সাথে আমার পাপাদের বিভিন্ন ওকেশনে দেখাও হয়, তো সেই জন্য আমি অনেককেই চিনি। তো যাই হোক, ব্যাঙ্কোয়েট হলের বাইরেটাতে যে গার্ডেনটা রয়েছে সেখানটা হচ্ছে খাওয়ার ব্যবস্থা, যেখানে সব আইটেমসগুলো রাখা আছে যেরকম থাকে আর কি, নতুন কোনো কনসেপ্ট নয়, বাট হ্যাঁ বাইরে সব রয়েছে। জায়গাটা ইটসেলফ দেখে আমার খুব ভালো লাগছে। আর এই হচ্ছে শম্পা কাকিমা, মৌ কাকিমা, তোমরা তো চেনোই। তো ভেতরেও খাবার ব্যবস্থা ছিল। আর এখন মানিরা ওখানে ডিনার করছে। তো কি খেয়েছে কি খায়নি এইগুলো আমি বলতে পারবো না, যেহেতু আমি জানি না। আর এগুলো আমি জিজ্ঞেসও করিনি যে তোমরা কি খেলে বলো তো, সেটা তো আমি জানি না। বাট হ্যাঁ এখন ওরা খাওয়া দাওয়া করছে, সেটা আমিও দেখছি, তোমরাও দেখো। তো হ্যাঁ ওভারঅল আমার ওইটা একটা আফসোস রয়েছে যে আমি যেতে পারলাম না, but I hope in future কেউ আবারও ইনভাইট করবে, পিসি চন্দ্র গার্ডেন্সে যাওয়ার আমার সুযোগ হবে। যদিও পাপা এসে বললো যে নাথিং ভেরি এক্সট্রাঅর্ডিনারি, তাও একটা হয় না একটা জায়গায় যাওয়ার একটা ইচ্ছে থাকে, সেটা। বাই the way ওই দেখো দূরে পাপা আর ভৌমিক জেঠু খাচ্ছে। তো আমি জানি না এই সময় কে রেকর্ড করছে, I guess সত্য কাকু মেবি রেকর্ড করছে, কারণ মানি তো ওখানে খাচ্ছিল প্লেট নিয়ে। তো এই ছিল আমাদের পিসি চন্দ্র গার্ডেন্সে ওদের ইনভিটেশন।
মানিকে আমি যাওয়ার সময় মানে বলে দিয়েছিলাম যে মানি একটু হলেও কিছু একটু রেকর্ড করে এনো, কিছু একটু রেকর্ড করে এনো। আর যে সব জায়গাগুলোতে আমি যেতে পারি না সেগুলোতে মানি বা পাপা থাকলে পাপা, সত্য কাকু, ওরা সবাই আমাকে একটু হেল্প করে দেয় এরকম রেকর্ড করে করে, তো তাতে আমার সুবিধা হয়। হ্যাঁ দেখো আমার মতন করে তো ওরা ডেফিনেটলি পারে না, কিন্তু চেষ্টা করে। আর এখন আমার সাথে থাকতে থাকতে মানি পাপা ওরা একটু প্যাটার্নটা বুঝেও গেছে যে আচ্ছা এরকম করলে করতে হয়, এরকম করে করতে হয়, ক্যামেরা এইভাবে ধরতে হয়, এগুলো একটু বুঝে গেছে। আর সত্য কাকুরাও সবসময় আমাদের সাথে মোস্টলি সবখানে যায়, তো ওরাও খানিকটা হলেও মানে কাকু বোঝে। যাই হোক এখন ঘরে যাই। মানি ধোসার জন্য যে চাটনিটা হয় না ওটা অলরেডি বানাতে শুরু করে দিয়েছে, তো তোমাদের দেখাচ্ছি।
এই যে এখানে Dosa চাটনিটা বানাবে, তো তার জন্য এখানে মিক্সির ইয়েতে তোমার লঙ্কা, নারকোল, তারপর ছোলার ডাল এগুলো সব নিয়ে নিয়েছে। এগুলোকে একসঙ্গে ফেটাতে হবে, দিয়ে তারপর চাটনিটা হবে। আর এখানে রয়েছে হচ্ছে এটা কারি পাতা তো, হ্যাঁ কারি পাতা রয়েছে এখানটাতে। আর এতে কি করছো?
এতে ওই যে ধোসার যে আলু দিয়ে খাবে ওরা, মশলা Dosa.
আচ্ছা আলুটা সেদ্ধ করছো। আচ্ছা এখানে ওই মশলার যে মানে ভেতরের যে তরকারিটা হবে ওর যে আলুটা সেটা এখানে সেদ্ধ করছে। তো এখন Dosa তো পরে রাত্রিবেলা করবে, কিন্তু এখন চাটনিটা বানিয়ে রাখছে। এবার এর মধ্যে নুন দিয়ে দিল আর চিনিও দিচ্ছে। এটা হচ্ছে সুগার লাইট, আমরা সুগার লাইটই দিই সবেতে। আর এখানে ছোলার ডাল দিচ্ছে, যেটা অলরেডি আগে থেকে একটু ভেজে নিয়েছে। এই যে এখানে এরকম লাগছে পেস্ট করার পর, এরপরে নারকলের জলটা ওর মধ্যে দিয়ে একবারে পিষে নেবে।
বম্বে থাকে।
এই যে এখন এটা পেশা কমপ্লিট হয়ে গেছে, তো এরকম হয়ে গেছে চাটনিটা। এখন তো ধরো আটটা বাজেনি এখনো, আটটা বাজতে পাঁচ মিনিট মতন বাকি আছে। তো এখন খালি চাটনিটা করে রাখলো, আর আলু সেদ্ধ করে পেঁয়াজ টেয়াজ মাসি কেটে রেখে গেছে, সেগুলো দিয়ে ওটা রেডি করে রাখবে তরকারিটা। Dosa তো এখন বানালে তো আর হবে না, Dosa যখন খাবে তখন বানাবে। আর এখন এখানে ফোড়ন দেবে।
হ্যাঁ, দেখে নাও।
করবে।
কথা বলে, হ্যাঁ।
এতে কি কি দিলে? কারি পাতা দিলে, সর্ষে দিলে না, আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা।
হ্যাঁ, শুকনো লঙ্কা, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা বেটেছি।
কাঁচা লঙ্কা তো ব্যাট এইটার সাথে দিয়ে দিয়েছো। এখন এর মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে, হিং আর কারি পাতা এগুলো দিয়ে ফোড়ন দিল এর মধ্যে। তো চাটনিটা রেডি হয়ে গেল। এবার ওখানে আলুটা সেদ্ধ হয়ে গেলে আলুর তরকারিটা বানিয়ে নেবে। মামা আর মিমি চলে এসছে, আর ফেরার সময় মামা আমার জন্য আর বিতোষকের জন্য এই যে এখানে চিকেন কাটলেট নিয়ে এসছে, আর ওখানে কাসন্দি আছে, মানে প্যাকেটটা কেটে দিয়ে ঢেলে দিচ্ছে। এই যে কাসন্দি আর চিকেন কাটলেট, আমারটা আমি খেয়ে নিচ্ছি, আর এখানে বিতোষকেরটা রাখা আছে। চিকেন কাটলেট মামা নিয়ে এসছে। মামা thank you, মিমিকেও thank you.
আজকে বাইরে অত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই জন্য আমি বিকেলবেলা বলছিলাম যে একটুখানি কফি খাওয়ার মন হচ্ছে।
তো এই যে মানি এখন কফি বানিয়েছে, আমি ঘরের মধ্যে খাচ্ছি, আর মানি, পাপা, মিমি, মামা ওরা সব বাইরে খাচ্ছে।
এখন দশটা পঁয়তাল্লিশ মতন বাজে, তো এখন গিয়ে আমরা খাওয়া দাওয়া করি। Dosa রেডি।
এই যেখানে মানি Dosa বানাচ্ছে, এগুলো হচ্ছে মশলা দেওয়া, আমারটা প্লেন, আমি মশলা Dosa পছন্দ না আমার। এই যে এখানে আলুর তরকারি রেডি, ওখানে ডাল রেডি। এই যে এটা হচ্ছে ইডলির রেডিমেড ব্যাটারটা, ইডলি অ্যান্ড Dosa ব্যাটার। এই যে এটা হচ্ছে তোমার আইডি, এই প্যাকেটটা, এটার মধ্যে লিকুইড ফর্মে তোমার ব্যাটারটা থাকেই একদম, সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে একদম তৈরি থাকেই। Welcome. এ দেখো তাওয়াটায় কিন্তু তেল দেয়া নেই, এখানে এই ধোসার ব্যাটারটা বা সেরকম দিয়ে দিল।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time.
Good morning everyone, আজকে হচ্ছে নেক্সট ডে আর এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করো আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।